জগন্নাথের দর্শনে যাওয়ায় যাদের এত গাত্রদাহ, আমার তো সন্দেহ হচ্ছে পাকিস্তানের সবচেয়ে বড় এজেন্ট তারাই আসলে। জালি হিন্দুগুলো হিন্দু ধর্মের কলঙ্ক করার জন্য শুভেন্দুই যথেষ্ট, গোটা বঙ্গ বিজেপিকে ধ্বংস করার জন্য শুভেন্দু যথেষ্ট। কারণ ঠিক কথা, suvendu Adhikari শিলান্যাসের সময় ছিলেন আর উদ্বোধনের সময় Dilip ghosh গিয়ে জগন্নাথ দেবকে প্রণাম করেছেন। দিলীপ যে বিজেপির তৃণমূলের সাথে লড়াই আছে, আমি জানতাম বিজেপির Mamata Banerjee র সাথে লড়াই আছে, কালকের পরে দেখলাম বিজেপির জগন্নাথ দেবের সাথে লড়াই আছে। প্রভু জগন্নাথের দর্শনে যাওয়ায় নাকি হিন্দুত্ববাদী বিজেপির, যারা নাকি হিন্দুত্বের ঠিকা নিয়ে রেখেছে সারা দেশে, সেই হিন্দুত্ববাদী বিজেপি, তাদের খুব গাত্রদাহ কেন প্রভু জগন্নাথের দর্শনে গেছে? আরে ভাই, প্রভু জগন্নাথ সবার, উনি জগতের নাথ। প্রভু জগন্নাথ তৃণমূলের, প্রভু জগন্নাথ সিপিএম এর, প্রভু জগন্নাথ বিজেপির, প্রভু জগন্নাথ কংগ্রেসের, এসইউসিআই এর, সিপিআইএমএল এর, ভারতবর্ষের যত দল আছে, যত মানুষ আছে, 140 কোটি ভারতবাসীর প্রভু জগন্নাথ। প্রভু জগন্নাথের দর্শনে যাওয়ায় যাদের এত গাত্রদাহ, আমার তো সন্দেহ হচ্ছে পাকিস্তানের সবচেয়ে বড় এজেন্ট তারাই আসলে। কোন suvendu Adhikari গাত্রদাহ? যে suvendu Adhikari এই জগন্নাথ মন্দির যখন শিলান্যাস হচ্ছে তখন Mamata Banerjee র পাশে দাঁড়িয়ে সম্মতিসূচক মাথা নাড়তেন আর বলতেন, দিদি এই জায়গাটা সবচেয়ে ভালো হবে, এইখানটা মন্দির করলে বেশি টুরিস্ট আসবে, এইখানটা যদি হয় তাহলে দীঘার অর্থনীতির জোয়ার আসবে, এখানটা যদি হয় তাহলে যেরকম চন্দনেশ্বরে মানুষ যায়, পার্শ্ববর্তী ভক্তরা এখানে আসবে, দিদি এখানে যদি একটা এরকম মন্দির হয় তাহলে পুরীতে যেরকম মানুষরা যায়, সব মানুষ কষ্ট করে অতদূর যেতে পারে না, অর্থের অভাব থাকে, বয়সের কারণে যেতে পারে না, তারা ঘরের পাশেই জগন্নাথ দেবকে দর্শন করতে পারবে। কে বলতেন? সেই ছবিটা এখনো সমাজ মাধ্যমে রয়েছে। suvendu Adhikari Mamata Banerjee র পাশে হাসি মুখে, বৃত্তটা সম্পূর্ণ হয়েছে। সেদিনকে suvendu Adhikari শিলান্যাসের সময় ছিলেন আর উদ্বোধনের সময় Dilip ghosh গিয়ে জগন্নাথ দেবকে প্রণাম করেছেন। Dilip ghosh কিন্তু Mamata Banerjee র আমন্ত্রণে সাড়া দিয়েছেন কথাটা ভুল। সরকারের যে আনুষ্ঠানিক আমন্ত্রণ ছিল হিডকোর পক্ষ থেকে, সেই আমন্ত্রণে সাড়া দিয়ে উনি প্রভুর কাছে গেছেন। Dilip ghosh পরিষ্কার বলেছে। তাতে গায়ে লেগেছে বিজেপি। বিজেপির বলা ভুল, নব্য বিজেপি। কোন বিজেপি? যারা দুটো মাত্র সাংসদের দল ছিল যখন Dilip ghosh ক্ষমতায় এসেছিলেন, সভাপতি হয়েছিলেন, সেখান থেকে 18টা সাংসদ বানিয়েছিল। 3টে এমএলএ দল ছিল বিজেপি, তার মধ্যে একজন এমএলএ ছিল Dilip ghosh নিজে খড়গপুরের, সেইখান থেকে 77টা এমএলএ দলে বানিয়েছিলেন। সেই 77-এর থেকে Dilip ghosh তো প্রশ্ন তুলবেন যে আজকে এক ডজন এমএলএ কেন চলে গেল বিজেপি ছেড়ে suvendu Adhikari লিডার অফ অপোজিশনের নেতৃত্বে থাকার সময়? কেন সেই 12 জন এক ডজন বিধায়ককে রাখতে পারলো না লিডার অফ অপোজিশন কনফিডেন্স নিয়ে?
তিনি তো বলছেন যে অন্য দল থেকে অনেকে কামাতে এসেছে না করে খাচ্ছে।
সবচেয়ে বড় কথা, Dilip ghosh
এটা কত বড় অভিযোগ, কামাতে এসেছেন এবং করে খাচ্ছে।
এটা নতুন কিছু না, নতুন কিছু নয়।
তাহলে বিজেপিতেও করে খাওয়া যায়?
Dilip ghosh অনেক পুরনো কথা বলেছেন, বাসি কথা বলেছেন। তথাগত রায় বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন রাজ্যপাল, 2021-এর ভোটের ফল বেরোনোর পর বলেছিলেন বিজেপি টাকা এবং নারীদের বিনিময়ে টিকিট দিয়েছে, কামিনী এবং কাঞ্চনের বিনিময়ে টিকিট বিলি হয়েছে বিজেপিতে, এই অভিযোগ তথাগত রায় বিজেপির প্রাক্তন সভাপতি বলেছেন। Dilip ghosh তো সেই কথাটাই নতুন করে বলেছেন। Dilip ghosh আলাদা করে তো কিছু বলেননি। কিন্তু Dilip ghosh যেটা ইন্টারেস্টিংলি আজকে সকালে মর্নিং ওয়াক করতে গিয়ে 7টার সময় দীঘা বিচের পাশে দাঁড়িয়ে যেটা বলেছেন যে যারা Mamata Banerjee র আঁচলের ছায়ায় বড় হয়ে আজকে বিজেপিতে এসছে তাদের থেকে Dilip ghosh বিজেপি শিখবে না। সত্যি তো বিজেপি শিখবে কেন Dilip ghosh তাদের থেকে?
যে লোকটা ইডি সিবিআই এর ভয়ে তারা খেয়ে জেলে যেতে হবে না এই কন্ডিশনে বিজেপিতে যোগ দিয়েছে, তার থেকে Dilip Ghosh বিজেপি শিখবে। Dilip Ghosh উদাহরণ দিয়েছে যে অটল বিহারী বাজপেয়ী মমতা ব্যানার্জির বাড়িতে এসে মমতা ব্যানার্জির বৃদ্ধা মাকে পা ছুঁয়ে প্রণাম করেছিলেন, সেই সৌজন্যের বিজেপি রাজনীতির কথা Dilip Ghosh বলেছেন। দিলীপ ঘোষের মুখপাত্র তো আমি নই, আমি শুধু যেটুকু শুনেছি আমি আপনাদের সেটুকু বলছি। উনি উদাহরণ দিয়েছেন, এমনকি নওয়াজ শরীফের বাড়ির বিয়েতে পর্যন্ত যখন প্রধানমন্ত্রী যান সেই উদাহরণ পর্যন্ত Dilip Ghosh দিয়েছেন। এটা রাজনীতিতে সৌজন্য কেন থাকবে না? আমাকে কদিন আগে একটা পডকাস্ট থেকে প্রশ্ন করেছিল, আমি সৌজন্য রাজনীতিতে বিশ্বাস করি, তাই জন্য আমি আমার রাজনৈতিক মতের বিরোধী পুরসভার সতীর্থ কাউন্সিলর তার পুজোতে গিয়েছি, তাতে অনেকের খারাপ লেগেছে, তাদের খারাপ লাগাটাকে আমি সম্মান দিই যে যে আমাদের দলকে আক্রমণ করে সেই পুজোকে, কিন্তু আমি বিশ্বাস করি মা দুর্গা সকলের। আজকে যখন সুরুচি সংঘের পুজো হয়, সেই পুজো কি সিপিএম বা বিজেপির কর্মীরা দেখতে যাবে না, যেহেতু অরূপ বিশ্বাস সেই পুজো করে বলে? চিত্রিধারার পুজো যাবে না দেবাশিস কুমার করে বলে? চেতলা অগ্রণীর পুজো যাবে না ফিরহাদ হাকিম অত বড়, আরে কলকাতার অন্যতম শ্রেষ্ঠ পুজো তো এগুলো, মানুষ যাবে না কোনো বিজেপির সমর্থক বা সিপিএম এর সমর্থক বা কংগ্রেসের সমর্থক, যেহেতু এই পুজোগুলোর সাথে তৃণমূলের নেতার জড়িত, এটা হয় নাকি কখনো? মা দুর্গা সকলে, জগন্নাথ দেব সকলে, সেটা নিয়ে রাজনীতি করাটা অন্যায়।
সন্ময় ব্যানার্জি সাংবাদিক এবং বিজেপি নেতা, তিনি পোস্ট করেছেন যে মেদিনীপুর জেলা কার্যালয়ে দিলীপের ছবিতে জুতোর মালা, ওয়েল ডান বয়েজ। কিন্তু প্রশ্ন উঠছে যে বিজেপি হিন্দুত্বের কথা বলে, হিন্দু ধর্মের কথা বলে, মন্দিরে যাওয়ার জন্য দিলীপ ঘোষকে জুতোর মালা?
তাহলে বুঝে দেখুন, বিজেপি আসলে হিন্দুদের কথা বলে না, বিজেপি আসলে নিজের ধান্দার কথা বলে।
না, বিজেপি তো Dilip Ghosh তো তৃণমূলে যোগ দিতে যাননি, তিনি তো গেছিলেন মন্দিরে,
বিজেপি আসলে কোনোদিনও হিন্দুদের রক্ষার কথা বলেনি, বিজেপি হিন্দুদের ভোটের রাজনীতিতে ব্যবহার করেছে। নইলে ভাবুন, জগন্নাথ দেব দর্শনে গেছেন, তার জন্য জুতোর মালা। ওই গতকালকে একটা ভণ্ড সাধু, সে কি বলেছে শুনেছেন না? নিজেকে সবচেয়ে বড় সনাতনী বলে দাবি করে, পদ্মশ্রী তো পাবেই, দাঙ্গা লাগানোর পুরস্কার হিসেবে আজকাল ওইসব পাওয়া যায়।
পদ্মশ্রী পেয়ে যাবে,
ওই ভণ্ডটা কি বলেছে, কত বড় সাহস, ও বলে নিজেকে নাকি সনাতনী, বলে হিন্দুদের বলছি মুসলমানদের দেখে শিখুন। কে হরিদাস পালে? আমি মুসলমানদের শ্রদ্ধা করি, আমার বক্তব্য আমি মুসলমানদের আমি শ্রদ্ধার চোখে দেখি, তারা তাদের ধর্মাচরণ পালন করবে, আমি আমার ধর্মাচরণ পালন করব।
কিন্তু হিন্দুরা কেন শিখতে যাবে?
তুমি একটা দেরানার মাল লোক এনেছে পয়সা দিয়ে ভাড়া করে, কারণ সব লোক তো জগন্নাথ দেব দেখতে চলে গেছে, কোন লোক ওর ওখানে ভণ্ড গাজন শুনতে যাবে? ফেক হিন্দুত্ব শুনতে কেউ যাবে না। যেখানে প্রভু জগন্নাথ দেবের উদ্বোধন হচ্ছে, পুজো হচ্ছে, সেখানে মানুষ এমনিই যাবে। ওর ওখানে লোক নেই, যে লোককে ভাড়া করে এনেছে তারা তো মাল পেয়ে গেছে, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা দিয়েছে, র্যাঙ্ক বুঝে, 500 নোট, দুটো 500 নোট, চারটে 500 নোট বাসে করে নিয়ে এসছে, নিয়ে এসে তারা এখানে এসছে সভাস্থলে, সভাস্থলে এসে দেখতে খাবারের লাইন রয়েছে, খাবারের লাইনে খাবার খেতে চলে গেছে। তাদের তো হিন্দুত্বের প্রতি, ধর্মের প্রতি কোনো আবেগ নেই, তারা তো মালের জন্য এসছে। আর ওই ভণ্ড দেরানার দাঙ্গাবাজ সন্ন্যাসী ভেক ধরা, গেরুয়া পল্লীতে সন্ন্যাসী হয় না।
সন্ন্যাসী হতে গেলে অনেক কৃচ্ছ সাধন করতে হয়, রাজনীতির ধান্দাবাজি করলে সন্ন্যাসী হওয়া যায়। ওই কার্তিক মহারাজের মতো দু নম্বরই জালি হিন্দুত্ববাদীরা মঞ্চ থেকে বলছে যে মুসলমানদের দেখে শিখুন। কোন হরিদাস পালে? কোন হরিদাস পাল? এই বলার অধিকার ওকে কে দিয়েছে যে মুসলমানদের থেকে দেখে শিখুন? ঠিক একইভাবে একজন সংখ্যালঘু ধর্মপ্রাণ মুসলমান যদি বলেন হিন্দুদের থেকে দেখে শিখুন, সেটাও যেরকম সমীচীন নয়, তেমনি মুসলমানদের দেখে শিখুন। প্রত্যেকে তার নিজের ধর্ম নিজের মতো করে পালন করবে, প্রত্যেকে তার নিজের ধর্ম নিজের মতো করে। আসলে তুমি প্রমাণ করলে, আসলে তুমি প্রমাণ করলে যে তুমি ওখানে যাদের এনেছিলে তাদের কোনো ধর্ম সম্মেলনে আনোনি, তুমি তাদের ধান্দার সম্মেলনে এনেছিলে।
না, কার্তিক মহারাজকে প্রণাম না করে এবং ডিউটি করতে নিয়ে এসেছে।
ধর্মের মালের বিনিময়ে এসছে, কোনো ডিউটি না, মালের বিনিময়ে এসছে। 500 টাকার নোট 1000 টাকা বা 2000 টাকা গাড়ির ভাড়া দেওয়া হয়েছে, নোট দেওয়া হয়েছে, ওখানে খাবারের অর্ডার কথা বলা হয়েছে, দেখেছে খাবারের কাউন্টারে খাবার লেগে গেছে, সব খাবারের কাউন্টারে গিয়ে লাইন দিয়েছে। আরে জোর করে ধর্ম হয় না, ধর্ম ভিতরের ভালোবাসা থেকে আসে। ওই ভগবান রামকে জোর করে প্রতিষ্ঠা করেছে, জোর করে অসম্পূর্ণ মন্দির, হিন্দু ধর্মে অসম্পূর্ণ মন্দিরের উদ্বোধন হয় না, হিন্দু শাস্ত্র বিরোধী। ভোটের লাভে মমতা ব্যানার্জিও তো চাইলে পারতেন 2014 লোকসভা নির্বাচন আগে এই মন্দিরটা তো তখন কমপ্লিট হতো না, কোনো রকম উদ্বোধন করে দিতে। ওই Mamata Banerjee তো করেন। Mamata Banerjee চাইলে এটা করতে পারতেন, কিন্তু Mamata Banerjee সেদিনকে অসম্পূর্ণ মন্দির উদ্বোধন করেননি, মন্দির সম্পূর্ণ হয়েছে, ভোট আসতে এখন 1 বছর বাকি আছে। তো Mamata Banerjee যদি চাইতেন তাহলে তো এই মন্দিরের উদ্বোধন এই অক্ষয় তৃতীয়ায় না করে পরের বছর জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে ভোটে এক মাস আগে করতে পারতেন, তাহলে তো ভোটে লাভ হতো। Mamata Banerjee শুধু ভোটের রাজনীতি তো করলেন।
দাদা, আপনিও তো একজন হিন্দু ব্রাহ্মণ ঘরের সন্তান, তো এই যে কার্তিক মহারাজরা এমন ভাবে কথা বলছে যেন আপনাদের হিন্দু ধর্মের ঠিকা দিয়েছেন ওদেরকে।
সবচেয়ে বড় কথা, এই জালি হিন্দুগুলো হিন্দু ধর্মের কলঙ্ক। এই জালি হিন্দুগুলোকে পদ্মশ্রী দিচ্ছে দাঙ্গা লাগানোর উস্কানি দেওয়ার জন্য। ওই যে ছেলেটা বেলডাঙ্গা ধরা পড়েছিল, সায়ন হালদার, আপনি জানেন, কার্তিক মহারাজের ভাবশিষ্য, এলইডি বোর্ডে না মানে নবীজির নামে কুৎসিত শব্দ লিখেছিল যাতে দাঙ্গা লাগে, পুলিশের হাতে ধরা পড়েছে। সমস্ত প্রোফাইল থেকে দেখা যাচ্ছে কার্তিক মহারাজের ফলোয়ার। বুঝে দেখুন কারা দাঙ্গা লাগার উস্কানি দিচ্ছে, আর তাদেরকে কেন্দ্রীয় সরকার পুরস্কৃত করছে পদ্মশ্রী দিয়ে। এই তো অবস্থা, দেশের সরকার এই চলছে।
কৌস্তভ বাগচি লিখেছেন যে এক বালতি দুধ নষ্ট করার জন্য এক ফোঁটা চোনাই যথেষ্ট।
হ্যাঁ ঠিকই তো, বিজেপিকে নষ্ট করার জন্য শুভেন্দুই যথেষ্ট, গোটা বঙ্গ বিজেপিকে ধ্বংস করার জন্য শুভেন্দু যথেষ্ট, কারণ ঠিক কথা লিখেছে। আর কংগ্রেস বেঁচে গিয়েছে কৌস্তভ চলে গেছে বলে।
কি বলছেন, এত বড় নেতা, একজন আইনজীবী।
গোটা বিজেপিকে ধ্বংস করার জন্য শুভেন্দু একা যথেষ্ট। 18টা সাংসদ ছিল, 12টা নামিয়ে এনেছে, 77টা বিধায়ক নিয়ে এসেছিল, 12টা চলে গেছে। লোকে টার্গেট বাড়ায়, বলেছিল আপকি বার 200 পার 2021, এবার বলছে 180, কদিন পরে 150-এ নামবে, তারপরে দেখবেন 50 পায় কিনা।
সৌমিত্র খাঁ বলছেন যে একজন ত্যাগী থেকে
হ্যাঁ সৌমিত্রকে ছাড়ুন তো, কদিন আগে বউকে ডিভোর্স দিয়েছে, বিয়ে করবে, কটা গার্লফ্রেন্ড, আমরা বলতে হয়নি, Dilip Ghosh বলে। Dilip Ghosh তো, আমি বলবো দিলীপ ঘোষের সাথে আমাদের রাজনীতির বিরোধ আছে, Dilip Ghosh তো একজন মহিলাকে বিবাহ করে তাকে স্বীকৃতি দিয়েছেন। Dilip Ghosh তো লুকিয়ে চুরিয়ে কোনো কাজ করেননি, Dilip Ghosh সামাজিক স্বীকৃতি দিয়েছেন। হতে পারে তিনি অনেক বয়স এসে বিয়ে করেছেন, হতেই পারে বয়স এসে তার লাইফ সে ঠিক করবে। Dilip Ghosh অন্তত সততার সাথে কাজগুলো করেছেন, Dilip Ghosh পেছনে মুখ দেখেন। দিলীপ ঘোষের বুকের পাটা আছে, দিলীপ ঘোষের রাজনীতি বিরোধিতা করেছি, হয়তো আগামী দিনেও করবো, কিন্তু Dilip ghosh অন্তত যেটুকু করেছেন সামনাসামনি করেছেন। Dilip ghosh যখন কুৎসিত মন্তব্য করেছেন, নারী বিদ্বেষী মন্তব্য করেছেন, তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি, আগামী দিনেও করলে করবো। কিন্তু এটাও ঘটনা আমার মনে হয় Dilip ঘোষের জীবনে যেহেতু একজন নারীর প্রবেশ ঘটেছে, তাই দিলীপ দা আশা করি বুঝবো যে নারী বিদ্বেষী মন্তব্য করাগুলো উচিত হয়নি বা আগামী দিনে এই ধরনের মন্তব্য করা থেকে বিরত থাকবেন। আমি করুণাময় প্রভু জগন্নাথের কাছে প্রার্থনা করব, জগন্নাথ দেব যেন দিলীপ দাকে সেই সুবুদ্ধি প্রদান করেন যাতে মহিলাদের সম্পর্কে যেন কখনো উনি কুরুচিকর মন্তব্য না করেন।
কিন্তু প্রভু জগন্নাথের মন্দিরে যাওয়ার জন্য বিজেপির কর্মীরা, বিজেপির নেতারা Dilip ঘোষের ছবিতে জুতো মারছে।
সেটাই তো বলছি, বিজেপি তো কখনো ধর্ম রক্ষার জন্য রাজনীতিটা করে না, বিজেপি নিজের পার্টি রক্ষার জন্য ধর্মকে ব্যবহার করে। নইলে কেউ ভাবতে পারেন জগন্নাথ দেব, আজকে যদি ধরুন আমি হিন্দু ব্রাহ্মণ ঘরের সন্তান, আমি তো নিজে কুম্ভ মেলায় গিয়েছি, কুম্ভে পবিত্র প্রয়াগ সঙ্গমে গিয়ে ডুব দিয়েছি, তার জন্য কই তৃণমূলের কেউ তো আমাকে প্রশ্ন করেনি তুমি কেন কুম্ভ মেলায় গিয়েছো। অনেকে রাম মন্দির দর্শন করতে যান, কেউ তো প্রশ্ন করেনি কেন। ভগবান রাম আমাদের হৃদয়ে, আমার ইচ্ছে হলে আমি কাশী বাবা বিশ্বনাথের মন্দিরে গিয়ে বাবাকে সাষ্টাঙ্গে প্রণাম করেছি, দর্শন করে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, আমাকে তো কেউ প্রশ্ন করেনি। কেন করবে? ধর্ম যার যার, উৎসব সবার। আমরা বিশ্বাস করি সেকুলারিজমে। সেকুলারিজম মানে অন্যের ধর্মকে আঘাত করা নয়, সেকুলারিজম মানে আমার ধর্ম আমি পালন করব, অন্যের ধর্মাচরণকে আমি শ্রদ্ধা করব। বিজেপি সেকুলার নয়, বিজেপি আসলে ধান্দাবাজ পার্টি। বিজেপি কোনো ধর্মের রক্ষাকর্তা নয়। ওই যে বলে না হিন্দু খাত্রে মে, হ্যাঁ সত্যি হিন্দু খাত্রে মে। 500 বছর মোগলরা শাসন করেছে, হিন্দু খাত্রে মে ছিল না। 200 বছরের ইংরেজ শাসন হিন্দু খাত্রে মে ছিল না। 75 বছরের মধ্যে 60 বছর কংগ্রেস দেশ চালিয়েছে, হিন্দু খাত্রে মে ছিল না। বিজেপি 10 বছর এসে, বিশেষ করে মোদির অটল বিহারীর সময় হিন্দু এত খাত্রে মে ছিল না, মোদির 10 বছরে হিন্দু খাত্রে মে। কারণ সমস্ত জায়গায় হিন্দুদের নিয়ে ব্যবসা করছে ভারতীয় জনতা পার্টি, হিন্দুত্বকে নিয়ে ব্যবসা করছে। ওই জন্য ভগবান রামকে জোর করে অসম্পূর্ণ মন্দির উদ্বোধন করেছিল। ওই অসম্পূর্ণ মন্দির উদ্বোধন করতে গিয়ে ভগবান রাম কানমুলে বলে দিয়েছে, রাম কা নাম বদনাম না করো।